আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, বোরখা তো আপনাদেরকে রেগুলার দেখাই, তো বোরখার মধ্যে একটু ডিফারেন্ট কিছু সবাই চাচ্ছিলেন। সো আজকে ফ্যাশন বোরখা ভিডিওতে চলে আসছি বোরখার মধ্যে ডিফারেন্ট কিছু কালেকশন দেখানোর জন্য। কটসেটের বোরখা, কটসেট যেটা এখন প্রচুর হিট, সো কটসেটের বোরখা দেখাবো। এগুলো কিন্তু প্রচুর প্রচুর রিকোয়েস্টের, আমরা আগে দেখিয়েছিলাম, এখন আবার নতুন আসছে। যেমন এই কালারটা একদমই নতুন, মাস্টার্ড কালার, এবং এটা কিন্তু বডিতে খুব সুন্দর করে কুচি করা, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, মাস্টার্ড কালার।
হুম
আর এই জিপারটা কিন্তু ওপেন করা যাবে, ঠিক আছে, হাই নেকের মধ্যে থাকবে।
হুম ওপেন করতে পারবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ইজি।
আর এটা হচ্ছে কি দুবাই চেরি কাপড় না, দুবাই চেরি।
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
আর হাতাটা হবে ফুল হাতা, এখানে স্মোক করা।
জি,
আচ্ছা, এটার সাথে আপনারা যেটা পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিই, প্যান্ট পাচ্ছেন একটা। সো এটা হচ্ছে জামাটা
এই হচ্ছে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটাও কিন্তু সেম থাকবে,
সেম থাকছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে। এটার সাথে আপনারা কিন্তু সিমিলার, এটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ সেম কাপড়ের মধ্যে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্যান্ট প্লাজো।
প্লাজো পেয়ে যাবেন,
তো এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ করে করা, লম্বাটা অনেক বেশি আছে, 40-এর উপরে না।
একদম ফ্রি সাইজ থাকবে। হুম হুম একদম 90 বাই 30 হিজাব থাকবে।
আর সাথে থাকবে হিজাব, এগুলো হচ্ছে 3 পিস সেট হিজাব, এবং সম্পূর্ণ কাপড়টাই হচ্ছে দুবাই চেরি কাপড়।
আমরা হিজাবের লংটা দেখিয়ে দিই, একদম 90 বাই 30 মেপে নেবে।
এই যে একটা একটু ডিটেলসে দেখাই, 90 ইঞ্চি হিজাব হবে।
পাশে অনেক চড়া থাকবে, ঠিক আছে, 30 ইঞ্চি থাকবে।
আচ্ছা, চওড়া থাকবে। এটার দাম কত?
এটার প্রাইস থাকবে অনলি 1450 টাকা, ঠিক আছে।
1450 টাকা।
আর হচ্ছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, আমাদের এই কটস এটা হচ্ছে একটু শর্ট থাকবে, অনেকে মনে করেন আপনারা লং,
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু শর্ট বলতে কি পুরো বোরখার মতো লং না, সেমি লং, বোরখার চেয়ে হালকা একটু শর্ট।
হ্যাঁ লং থাকবে হচ্ছে 48, হ্যাঁ 48 46 এরকম থাকবে।
শর্ট বলতে আপনার মনে হয় 46 48 এরকম, 48 এরকম থাকবে।
তবে এটা প্লাজোর কারণে আপনার হচ্ছে
হ্যাঁ, এই জন্য কিন্তু সাথে প্লাজো দেওয়া, ঠিক আছে,
58 56 সব হচ্ছে পড়তে পারবে।
পরতে পারবেন। এই যেটা সি গ্রিন কালার, দামটা পড়ছে কত এটা 3 পিসের?
1450 টাকা,
আচ্ছা, 1450 টাকা 3 পিস সেট, তাই না?
একদম হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে।
সেম হচ্ছে আপনার প্লাজো পাবেন, সেম ওড়না পেয়ে যাবেন,
কারণ হচ্ছে আপনারা একটা বোরকা নিতে গেলে আপনারা হচ্ছে
প্লাজো আর ওড়না একই পাচ্ছেন।
1200-1300 টাকা লাগবে, ঠিক আছে।
আর এখানে সেট পড়ছে 1450, প্লাজো থাকবে, ওড়না থাকবে।
1450 টাকা অনলি, এবং কি সেম কালার ওড়না থাকবে,
নেক্সট গুলো দেখাচ্ছি, ওড়নাগুলো বড় হবে।
হ্যাঁ একদম ফুল কভারেজ থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারটা সুন্দর, ব্ল্যাক আসলে তো সবারই চাই। আর এই যে এটা কিন্তু আবারও বলে দিচ্ছি সেমি লং প্যাটার্ন, এটার সাথে আপনারা কিন্তু বাউন্সি বাউন্সি থাকবে।
এটার কুচিগুলা কিন্তু অনেক সুন্দর লাগে পরলে। হ্যাঁ
এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম, এবং সাথে প্লাজো হবে, ওড়নাও হবে, দামটা একই থাকছে, একই থাকছে।
জি, এই যে প্লাজো এবং কি ওড়না থাকবে।
আচ্ছা, আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে ওয়াইন কালার। কালারটা জাস্ট দেখুন, অনেক বেশি সুন্দর ওয়াইন কালার, গলায় জিপার আছে।
এই যে
এটার সাথে আপনারা সেম একটা প্লাজো পাচ্ছেন, আর পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা।
জি
দামটা পড়বে হচ্ছে এটাও 1450, 1450 না, এটা 1450।
1450 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আরেকটা ডিজাইন,
এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
এই যে
এটা আবার আরেকটা ডিজাইন, এটা কিন্তু এই যে বোরখার মতো একদম প্লেন প্যাটার্নে করা, আবার মাঝখানটা প্লেট করা, সেখানে বাটন ওয়ার্ক হবে, হাতাটা স্মোক করা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে আপনার বোরখাটা, এটার সাথে লেন্থ একই সেম প্লাজো হবে, ঠিক আছে?
এটার সাথে সেম একটা প্লাজো থাকবে। হ্যাঁ,
লেন্থ একটু শর্ট করা বলে কিন্তু এটার সাথে প্লাজো দেওয়া, ঠিক আছে?
ফ্রি সাইজ।
আর সাথে ম্যাচিং হিজাব, দুবাই চেরি কাপড়, জামা সালোয়ারটা সব একই কাপড়।
জি, এটার প্রাইস থাকবে 1350 টাকা।
এটার দাম কত? 1350। কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক,
মিন্ট কালার,
এই যে মিন্ট কালার, এই কালারটা এখন খুব ট্রেন্ডিং কালার। এটার সাথেও সেম আপনারা প্যান্ট এবং হিজাব পেয়ে যাবেন, দামটা একই থাকবে।
এই যে
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে সি গ্রিন কালার, এটার সাথেও সেম প্যান্ট এবং হিজাব, হিজাবগুলো সব 90 ইঞ্চি, হাতাটা কিন্তু স্মোক করা।
সি গ্রিন কালার, 90 ইঞ্চি স্মোক করা থাকবে, এই যে এরকম
আচ্ছা, স্মোক করা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা colour viewers, Nude colour, এটা মানে নুড ব্রাউন টাইপের কালারটা অনেক বেশি জোস, সাথে সেম প্যান্ট হবে।
note colour.
আর এগুলো আচ্ছা, এটার সাথে কিন্তু সাইডে কিন্তু পকেট আছে, পকেট হবে, প্লাজো হবে, আর সাথে ওই হিজাব পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, পকেট আছে, দুই পাশেই পকেট আছে।
আমরা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ কালার,
অলিভ কালার, এই
এটা অলিভ কালার, সাথে সেম আপনার প্যান্ট এবং হিজাব, থ্রি পার্টের কর্সেট আর কি, এগুলো থ্রি পার্টের বোরখা,
হিজাব। হ্যাঁ, হিজাব এবং কি প্লাজো। এটা হচ্ছে ওয়াইন কালার থাকবে,
ওয়াইন কালার। এই যে মাঝখানটা প্যালেট করে সেখানে হচ্ছে মানে বাটন করা, প্যালেট করা এবং তার উপরে বাটন করা, পকেট আছে।
দুই পাশে পকেট আছে। আর এটা ব্যাক পার্ট কিন্তু একদম প্লেন থাকবে।
আচ্ছা, বডি সাইজটা একটু বলে দিই, বডি সাইজ কত পর্যন্ত হবে?
বডি সাইজ এটা 50 পর্যন্ত, 50 পর্যন্ত প্লাজো এবং কি হিজাব হবে।
48 না 50? 50 পর্যন্ত হবে। সো হিজাব হবে। সো যা নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, কিংশনিকার চারতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।